এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো হুরুব কিভাবে আপনারা মোবাইল দিয়ে সহজ নিয়মে চেক করবেন। সো সেটি করার জন্য আপনাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। সার্চ বারে লিখবেন E S dot H R S D dot G O V dot S A space I N Q U I R Y. So আমি যেভাবে লিখছি সার্চ বারে, আপনারা ঠিক সেইভাবে লিখে দিবেন। লেখার পরে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে এইখানে উপরে যে ইন্টারফেসটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ইন্টারফেসটিতে ক্লিক করে দিবেন হুরুব চেক করার জন্য। সো ক্লিক করার পরে কিন্তু এখানে অপশনটি আরবিতে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এই অপশনটি ইংরেজি করার জন্য উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, একটু নিচে যাবেন, নিচে আপনারা পেয়ে যাবেন ট্রান্সলেট, ট্রান্সলেটে ক্লিক করবেন। ট্রান্সলেটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ইংরেজি চলে আসছে। যাদের এখানে ইংরেজি আসবে না, আপনারা এই সেটিংসে ক্লিক করবেন, ক্লিক করে মোর ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। এইখানে আপনারা ইংরেজি নামের অপশনটি পেয়ে যাবেন। যদি ইংরেজি না আসে তো এখানে ইংরেজি অপশনটি পেয়ে যাবেন, আপনারা এখান থেকে ইংরেজি অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিন্তু সেম এইভাবে ইংরেজি অপশনটি চলে আসবে। সো আমরা এখন হুরুব চেক করব। হুরুব চেক করার জন্য আপনারা এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, border number, resident number, passport number. যেহেতু আমরা ইকামা নাম্বার দিয়ে হুরুব চেক করব, তো রেসিডেন্টস নাম্বারের জায়গাতে ইকামা নাম্বারটি দিয়ে দিব। সো আপনারা ঠিক এইভাবে রেসিডেন্স নাম্বারের জায়গাতে আপনাদের ইকামা নাম্বারটি দিয়ে দিবেন। ইকামা নাম্বার দেওয়ার পরে একটু নিচে আপনারা পেয়ে যাবেন ইমেজ কোড, সেম এইভাবে একটি ইমেজ কোড পেয়ে যাবেন। সো এখানে লেখা আছে three six nine seven six five. So image কোডটি আপনারা এইভাবে বসাবেন। বসানোর পরে নিচে সার্চে ক্লিক করে দিবেন। সো আমরা সার্চে ক্লিক করে দিলাম। সার্চে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অপশন চলে আসছে, আবারও আরবিতে চলে আসছে। আবারও ইংরেজি করার জন্য উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, একটু নিচে যাবেন, ট্রান্সলেটে ক্লিক করবেন। ট্রান্সলেটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আবারও ইংরেজিতে চলে আসবে। সো আমরা এখন নিচে দেখব আমাদের ইকামাতে হুরুব আছে কিনা। স্ক্রল ডাউন করে একটু নিচে যাবেন, নিচে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ক নাম্বার চলে আসছে, তারপরে নাম চলে আসছে, ওয়ার্ক স্ট্যাটাস চলে আসছে। সো মূলত এখানে ওয়ার্ক স্ট্যাটাসের যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটি হুরুব যদি থাকে তাহলে এখানে থাকবে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে রাখছি, যদি এইভাবে দেওয়া থাকে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক তাহলে আপনারা ধরে নেবেন আপনাদের ইকামাতে হুরুব দেওয়া আছে। আর যাদের আমার মতো এইভাবে দেওয়া থাকবে অন the job, তাদের কোনো সমস্যা নাই, তাদের ইকামাতে হুরুব নাই। সো আপনারা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন কিভাবে হুরুব চেক করতে হয়। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।